আপনারা ইতিমধ্যে জানেন অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ডিভোর্স হয়ে গিয়েছে। তার মানে অপুর সাথে শাকিব খানের আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই। অপরদিকে বুবলি এবং শাকিব খানের বিয়ে এবং ডিভোর্স নিয়ে রয়েছে বিতর্ক। এই বিষয়ে শাকিব খান বরাবরই নিশ্চুপ। অপরদিকে বুবলি তার স্ত্রী দাবি করলেও শাকিব খান এই বিষয়ে আসলে নীরব এবং তিনি বলেছিলেন যে অপু এবং বুবলি তার জীবনে অতীত। এদিকে সুপারস্টার শাকিব খান সম্প্রতি আমেরিকায় গিয়েছিলেন, বুবলিও গিয়ে তাদের সাথে আসলে পারিবারিকভাবে যে অন্তরঙ্গ ছবিটি প্রকাশ পেয়েছে, এই ছবিগুলো আসলে শাকিব খানের অনুমতি নিয়েই বুবলি তুলেছিল। শাকিব খান এমন কিছু করবেন না যেগুলো আসলে তার কেরিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়াবে অথবা তাকে ব্ল্যাকমেইল করে এই ছবিগুলো তুলেছে। সে আসলে সজ্ঞানে এবং সব কিছু জেনে শুনেই সে যেটা ভালো মনে করেছে বুবলির সাথে সেটা সে করেছে। এই ছবিগুলোকে আসলে জোর করে তোলা ছবি বলা যাবে না। এখানে শাকিব খানের ফুল সাপোর্ট ছিল এবং সম্মতি ছিল। তাই যারা এটাকে আসলে জল ঘোলা করছেন তারা আসলে ভুল বুঝছেন সুপারস্টার শাকিব খানকে। অপরদিকে বুবলিকে যারা দোষারোপ করছেন তারাও আসলে বোকার স্বর্গে বাস করছেন, কারণ শাকিব খানের অনুমতি নিয়েই এই ছবিগুলো তোলা হয়েছে এবং শাকিব বুবলি পুত্র বীরের ভালোর জন্য এই কাজটা করা হয়েছে। বুবলি কিন্তু কোথাও বলেনি যে তারা আসলে সংসার করতেছে এবং শাকিব খান তার হাজব্যান্ড, যার ছবিগুলো তুলে ফেসবুকে ছেড়ে দিয়েছিল। আমি মনে করি অপু বিশ্বাস ভক্তদের আসলে মন খারাপ করার বা ভালো লাগার কিছু নেই, কারণ সুপারস্টার শাকিব খান তো অনেক আগেই অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছিল। ডিভোর্স দেওয়ার পরই আসলে বুবলির সাথে সম্পর্কে জড়ান সুপারস্টার শাকিব খান। এই ক্ষেত্রে অপু বিশ্বাস ভক্তদের আসলে মন খারাপ করার কিছু নেই, কারণ বুবলির সাথে যদি শাকিব খান সম্পর্কে জড়ায় অথবা আসলে বিচ্ছেদ হয়, তাতে আসলে অপু বিশ্বাসের এখানে লাভ কি আমি বুঝতেছি না। অপু বিশ্বাসের ভক্তরা বড় জোর আসলে এখানে শুভকামনা জানাতে পারেন যে সুপারস্টার শাকিব খান তার নতুন জীবনসঙ্গী হয়তো খুঁজে পেয়েছেন অথবা বুবলির সাথে তিনি সংসার করবেন।